আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পন্ন অটোমেটিক সেন্টার সিলিং পাঁচ টাকা আইটেমের চানাচুর প্যাকিং মেশিন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন স্মল টাইপ ভার্টিক্যাল পাঁচ টাকা আইটেমের চানাচুর প্যাকিং মেশিন। এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন মেশিন হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা আছে, যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এছাড়াও মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে। এই আধুনিক মেশিনটি দিয়ে পাঁচ টাকা আইটেমের চিপস, চানাচুর, ডালভাজা, Motor vhaja খুব সহজেই প্যাকিং করে নিতে পারবেন এবং মেশিনটি দিয়ে প্রতি মিনিটে তিরিশ থেকে চল্লিশ পিস প্যাকেট প্যাকিং করতে পারবেন। মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে। এই আধুনিক মেশিনটির ফুড কন্টাক্ট পার্টসগুলিতে ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজেই চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটিফুল মেশিন। ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবেও ঠিক তেমনই পাবেন। আমরা ভিডিওতে মেশিন প্রাইস উল্লেখ করি না, কারণ ডলারের রেট ক্রমশ ওঠানামা করে, সেক্ষেত্রে মেশিন প্রাইসও পরিবর্তন হয়। তাই মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা।